Welcome back to my channel Rupa সাধের রান্নাঘর। বন্ধুরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আমি আরও একটা রেসিপি নিয়ে। দেখুন এখানে আছে বেশ কিছুটা চিংড়ি মাছ, বড় সাইজেরই আছে। এখানে আছে গরম মশলা, এটা আছে রসুন, আদা, পেঁয়াজ বাটা, এখানে আছে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে নারকোল বাটা, আর এটা আছে সর্ষের তেল, এখানে আছে টমেটো পেস্ট, দই, দুধ, আর এখানে ঝাল মশলা যা লাগবে দেবো, এটা আছে জল। তো বন্ধুরা চলুন আমি আজ আগে এই চিংড়ি মাছটা আগে আমি ভেজে নেব। তার জন্য কড়াই বসাতে হবে। আর এর মধ্যে আমার নুন আর হলুদ মাখানো আছে চিংড়ি মাছটার মধ্যে, হালকা করে ভেজে গ্যাসটা আমি অন করে দিচ্ছি চিংড়ি মাছটা ভাজার জন্য। চিংড়ি মাছটা ভাজার জন্য আমি সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট একটু ভেজে হালকা করে নামিয়ে নেব। তেলটা গরম হতে হতে আমি এই দুধটার মধ্যে কিছুটা মশলা তৈরি করে নিচ্ছি। দুধটার মধ্যে আমি এই দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে দিচ্ছি। এই দইয়ের মধ্যে আমি দিয়ে দেব একটুখানি নুন, হালকা করে হলুদ, গুঁড়ো লঙ্কা, হালকা করে চিনি। এবার দিয়ে ভালো করে ফেটিয়ে এই মশলাটা রাখবো আমি। এরপর চলুন, আমার তেলটা মনে হয় গরম হয়ে গেছে, দেখুন। হ্যাঁ, আমি এবার চিংড়ি মাছটা তুলে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। দেখুন বড় সাইজেরই চিংড়ি মাছটা আছে। বলতে মনে মিস করে গেছি, এখানে কাঁচা পাকা লঙ্কাও আছে। চলুন আমি এবার নিয়ে নেব। তবে দেখুন হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজছি না, জাস্ট একটু নেড়ে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছটা তুলে নেবো। দেখুন তো মাছটা তুলে নিলাম, তুলে আমি এখন টেবিলে রেখে দিলাম। এরপর আমি এর মধ্যে আরও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তো আগে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। যেটা করে গেছি, একটা আমি তেজপাতা দেবো এর মধ্যে। তো এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে চিংড়ি মাছটা একবার করে দেখবেন, খুব টেস্টি সুস্বাদু খেতে হয়। অনেকভাবেই চিংড়ি মাছ করা যায়, তাই আমি চিংড়ি মাছের নাম চিংড়ি মাছের এটা কালিয়া। আরও একটু রেখে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সর্ষে পোস্ত আর এই কাঁচা লঙ্কা বাটাটা এর সঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন কত সুন্দর এটা হয়েছে। তো এর সঙ্গে আমি নারকোল বাটাটাও দিয়ে দিচ্ছি। এই কিন্তু মশলা গোলাটাই কিন্তু ব্যাপার থাকে। এর মধ্যে একটু জল ঢেলে দিয়ে একটু দিয়ে মিক্স করে দিচ্ছি। দেখুন খুব বেশি গ্রেভি হবে না। দেখুন এই মশলাটা রেডি। দেখে দেবেন কী কী দিয়ে মশলাটা করলাম। প্লেটে যা লেগে আছে সেটা দিয়ে দিচ্ছি। প্রচণ্ড ঝাঁঝ ধরেছে, তাই আমার হাঁচি হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না বন্ধুরা। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি আদাটা দিয়ে দিচ্ছি। তো এরপরে দেখুন আমি এই যে মশলাটা করে রেখেছিলাম জল দিয়ে দিলাম। দেখুন দারুণ দেখতে হয়েছে। না করে খেলে বিশ্বাস করতে পারবেন না এই চিংড়ি মাছের কালিয়াটা কত সুন্দর হয়। তো এর সঙ্গে আরেকটু মশলা দিয়ে ধুয়ে আমি জল দিয়ে দিলাম।
এটা ভালো করে ফুটে যাবে, তারপর আমি চিংড়ি মাছটা তুলে দেবো। আর এর মধ্যে আমি টমেটোটা ভাজবো না, এটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি, যেহেতু টক দই দেওয়া আছে বেশি দেবো না। টমেটো না ভেজে দিলেও হয়, এটা একটু কাঁচা দিলেই ভালো হয়, তাই জন্য দিলাম। এরপর ভালো করে ফুটে গেলে আমি আমার এটা দিয়ে দেবো। এখানে যা নুন টুন দেওয়া ছিল মোটামুটি হয়ে গেছে, শুধু আমি একটুখানি চিনি যোগ করব। দেখুন চিনি দিয়ে দিলাম। তারপর লাস্টে সর্ষের তেল দিয়ে এটা আমি নামিয়ে নেব। দেখুন ফুটে গেছে। এরপর আমি চিংড়ি মাছটা তুলে দিলাম। এটা ভালো করে ফুটে যাবে। এটার জন্য আমি একটুখানি ঢেকে দেব, একটু ভাপা টাইপের হয়ে যাবে। বন্ধুরা ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা এবার খুলে দেখব। দেখুন একদম আমার ঢালার জন্য রেডি হয়ে গেছে। এই চিংড়ি মাছের কালিয়াটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একবার বানিয়ে নেবেন। এর সঙ্গে কথা বলতে বলতেই আপনাদের সঙ্গে হয়ে গেছে। এরকম আমি একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। সর্ষের তেলটা কিন্তু দারুণ যায়। দেখুন একটু বেশি করেই দেবেন সর্ষের তেলটা। দেখুন একদম রেডি। এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম। চলুন ঢেলে দেখুন চিংড়ি মাছের কালিয়াটা বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর গ্রেভিটা, এই গ্রেভিটা খুব ভালো লাগে। এই চিংড়ি মাছ দুটো আর একটুখানি গ্রেভি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো প্লিজ বন্ধুরা যদি ভালো লাগে তো পুরো ভিডিওটাই দেখবেন, পুরো রেসিপিটা দেখার চেষ্টা করবেন, আর দেখে একদিন বানিয়ে ফেলবেন। আর দেখে যদি ভালো লাগে আপনাদের তো প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর আমাকে এইভাবেই সাহায্য করে যান। তো আপনারা যে দেখছেন আমার দারুণ ভালো লাগছে। আর আপনাদের তো সঙ্গে এই যে ফোনে দেখছেন তো আমার তো আমি তো দেখতেই পাচ্ছি যে আপনারা যে আমাকে কত সাপোর্ট করছেন, তো তাই জন্য আপনাদের সঙ্গে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলেই ভালো থাকবেন, এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন। আবার চলে আসবো আমি অন্য কোনো রেসিপি, অন্য কোনো দিন, অন্য কোনো দিনে চলে আসবো নিয়ে। তো আজকের মতো টাটা, বাই।